আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়ারকাতুহু। একসময় এক প্রাচীন জাতি পৃথিবীর দক্ষিণের মরুভূমিতে বাস করত, যাদের নাম আদ। আল্লাহ কুরআনে তাদেরকে স্মরণ করেছেন এবং তাদের শক্তিশালী ও অহংকারে ভরা জীবনধারার কথা বর্ণনা করেছেন। এই জাতির মানুষরা ছিলেন অত্যন্ত শক্তিশালী। তাদের জন্য পাহাড় ভাঙা সহজ এবং মরুভূমির বিশালাকায় কাঠামো তাদের কাছে কোনো বাধা ছিল না। তারা নিজেদের শক্তি, সৌন্দর্য এবং শহরের বিলাসিতার জন্য অহংকার করত। আল্লাহ তাদের প্রতি অব্যর্থ দিক নির্দেশ দিয়েছেন, কিন্তু তারা অবহেলা করত এবং নিজেরাই নিজেদেরকে সুরক্ষা দিতে পারে বলে মনে করত। আল্লাহ তাদেরকে তার দিক থেকে নবী প্রেরণ করেছিলেন, যিনি তাদেরকে সতর্ক করতেন। কুরআনে এসেছে, আমি তোমাদের মধ্যে একজন নবী প্রেরণ করেছি, যাতে তোমরা সতর্ক হও এবং আল্লাহর প্রতি ভয় করো। তবে তারা বলল, আমরা বিশ্বাস করি না যা তোমাকে পাঠানো হয়েছে, আমরা আমাদের স্বাভাবিক জীবনের মধ্যেই সুখী আছি। এই আয়াত অনুযায়ী আদ জাতি নবীর সতর্কবাণী অগ্রাহ্য করেছিল। এই জাতির মানুষরা শুধু নিজের ক্ষমতা দেখাতে চাইত। তারা বলত, আমরা কখনো ধ্বংস হব না, কারণ আমাদের শক্তি অনন্য। কিন্তু আল্লাহ জানতেন যে তাদের অহংকারই তাদের জন্য বিপদ হয়ে দাঁড়াবে। আল্লাহ তাদেরকে বর্ধিত শক্তি দিয়েছিলেন, যাতে তারা তাদের শহরকে অবিস্মরণীয় বানাতে পারে। শহরের কাঠামো ছিল এমন যে পাহাড়ের চূড়া পর্যন্ত পৌঁছানো যেত এবং বিশাল স্থাপনা তাদের মহানতা প্রদর্শন করত। কিন্তু তারা তাদের প্রভুত্বকে ঈশ্বরের কৃপা নয়, বরং নিজেদের ক্ষমতার ফল মনে করত। তাদের সমাজে ছিল সামাজিক অব্যবস্থা। যারা কম শক্তিশালী ছিল তারা প্রভাবশালীদের দাসের মতো কাজ করত। নবী তাদের সতর্ক করতেন, কিন্তু তাদের হৃদয় কঠিন ছিল। তারা নবীর কথায় কোনো গুরুত্ব দিত না, বরং তাকে মিথ্যাবাজি বলে তুচ্ছ করত। কোরআনে এসেছে, তারা বলল, আদি জাতি কি আমরা আল্লাহর প্রতি বিশ্বাস করি? তারা বলল, আমরা যা চাই তাই করি। এই কথাই তাদের অহংকারের প্রকৃত চিত্র। আল্লাহ তাদের প্রতি করুণা ও রহমত প্রদর্শন করেছিলেন। তিনি তাদেরকে বলেছিলেন শপথ করে তাদেরকে সতর্ক করা, যেন তারা সঠিক পথে ফিরে আসে। তবে তারা নিজেদের ক্ষমতার উপর এতটাই অহংকার করেছিল যে নবীর বাণী তাদের হৃদয়ে পৌঁছায়নি। তারা নিজেদের শহরকে এমন একভাবে গড়ে তুলেছিল যেন তা চিরস্থায়ী হবে। তারা পাহাড় কাটত, নদীর ধার পরিবর্তন করত এবং বিশাল বাড়ি নির্মাণ করত। কিন্তু এই অহংকার তাদের দুর্ভাগ্যের শুরুর দিকে নিয়ে যায়।
আল্লাহ কুরআনে আরও বর্ণনা করেছেন যে আদ জাতি কতটা অহংকারে মগ্ন ছিল। তাদের অভ্যন্তরীণ জীবন এমন ছিল যে কেউই অন্যের দোয়া শুনত না, কেউ কাউকে সাহায্য করত না। তারা মনে করত তাদের শক্তি সর্বশক্তিমান। তাদের সন্তানদের মধ্যেও একই অহংকার প্রজন্মের সাথে সংক্রমিত ছিল। তারা বলত, আমাদের শহর চিরস্থায়ী, আমাদের ধ্বংস হবে না। নবী তাদেরকে বারবার সতর্ক করতেন। তিনি বলতেন, আল্লাহর কাছে প্রত্যেক শক্তি সীমিত। যিনি তোমাদের সৃষ্টি করেছেন তিনি সবকিছু জানেন এবং ক্ষমা করতে পারেন। কিন্তু তারা শোনেনি। তারা তাদের শহরের সৌন্দর্য, শক্তি এবং বিলাসিতার মধ্যে এমনভাবে মগ্ন ছিল যে আল্লাহর বাণী তাদের হৃদয় স্পর্শ করতে পারেনি। শহরের মানুষরা প্রতিদিন নিজেদের শক্তি প্রদর্শন করত। তারা যুদ্ধাভ্যাস এবং নির্মাণে এতটাই দক্ষ ছিল যে বাইরে থেকে আসা কেউ তাদের শক্তির তুলনা করতে পারত না। তারা নিজেদেরকে অজেয় মনে করত। অথচ আল্লাহ জানতেন যে এই অহংকারই তাদের ধ্বংসের কারণ হবে। একদিন আল্লাহ নির্দেশ দিলেন যে এই জাতিকে শাস্তি দেওয়া হবে। তিনি জানালেন যে কোনো শক্তি তাদেরকে রক্ষা করতে পারবে না। কোরআনে এসেছে, আমাদের নির্দেশ এলো এবং আমরা তাদেরকে বালু ও ধ্বংসের ঢেউ দিয়ে আচ্ছাদন করব। তবে তাদের মধ্যে যারা আল্লাহর প্রতি ভয় ও নবীর বাণীতে বিশ্বাস রাখে তারা বাঁচানো হবে।
রাতের অন্ধকার নেমে আসে বালুর শহরের উপর। আকাশে কোনো তারা দৃশ্যমান নয়, যেন সৃষ্টির সমস্ত আলো তাদের অহংকারকে পরীক্ষা করতে এসেছে। শহরের মানুষরা নিজেদের শক্তি এবং শহরের সৌন্দর্যে এতটাই মগ্ন ছিল যে তারা ভাবত এই রাতও তাদের কাছে কোনো বিপদ আনতে পারবে না। তারা মনে করত তারা কখনো হারবে না, কারণ তাদের প্রাচীর, তাদের কূপ, তাদের বিশাল প্রাসাদ সবই তাদের অজেয়তা প্রকাশ করে। নবী তাদেরকে বারবার সতর্ক করেছেন। তিনি বলেছিলেন যে আল্লাহর পথে ফিরে আসে না তার জন্য শাস্তি অনিবার্য। কিন্তু তারা হাস্যরসাত্মকভাবে বলত, আমরা নিজেরা আমাদের রক্ষা করতে পারি, আমাদের ধ্বংস হবে না। এ অহংকার তাদের চোখ, কান এবং হৃদয়কে বন্ধ করে দিয়েছিল। তারা নবীর বাণী শুনতে পারছিল না, কারণ অহংকারের অন্ধকার সবকিছুকে ঢেকে দিয়েছিল। আল্লাহ তাদের জন্য একটি পরীক্ষা তৈরি করেছিলেন। এই রাত ছিল সেই পরীক্ষা যা তাদের হৃদয়কে পরিষ্কার করার সুযোগ দেয়নি। তারা নিজেদের বিলাসিতা এবং শক্তির মধ্যেই মগ্ন থাকল। শহরের মানুষেরা নানা রকম উৎসব, নাচ, গেম এবং অতিরিক্ত খাওয়া দাওয়া করতে লাগল। তারা ভাবল সবকিছু তাদের অধিকার। তারা ভুলে গিয়েছিল যে এই পৃথিবীর সবকিছু আল্লাহর অনুগ্রহে তাদের দেওয়া হয়েছে।
কিন্তু যারা আল্লাহর নির্দেশে ভয় পেয়েছিল, তারা রাতে নামাজে দাঁড়িয়েছিল। তারা আল্লাহর কাছে দোয়া করত এবং নবীর বাণীর অনুসরণ করত। তারা জানত, আল্লাহ যাকে চাইবেন তাকেই রক্ষা করবেন, আর যাকে পরীক্ষা হিসেবে রেখেছেন তাকে নির্দিষ্ট সময়ে শাস্তি দেওয়া হবে। এই মানুষদের হৃদয়ে শান্ত ছিল, যদিও শহরের বাকি অংশে অন্ধকার আর অহংকারের ছায়া ছড়িয়ে পড়েছিল। শহরের চারপাশে বাতাস অদ্ভুতভাবে নড়াচড়া করছিল। কুরআনে এসেছে, আমরা আদকে ধ্বংসের আগেই সতর্ক করেছি। সেই সতর্ক বার্তা রাতের ঘুম ছাড়া নীরবতায় প্রতিধ্বনিত হচ্ছিল, কিন্তু মানুষের কানে তা পৌঁছায়নি। তারা নিজেদের শক্তি এবং শহরের স্থিতিশীলতায় এতটাই আত্মমগ্ন ছিল যে তারা ভাবত কেউ তাদের ক্ষতি করতে পারবে না। রাতের মাঝখানে হঠাৎ একটি অদ্ভুত আলোর ঝলক তাদের শহরের বাইরে দেখা যায়। এই আলোর মধ্যে ছিল নবীর সতর্কবার্তা এবং আল্লাহর হিকমতের প্রতীক। যারা বিশ্বাসী ছিল তারা তা চিনতে পেরেছিল, আর যারা অহংকারী ছিল তারা এটিকে কেবল অদ্ভুত আলো হিসেবে উপেক্ষা করল। শহরের প্রাচীরের ভিতরে এক শিশু তার বাবার কাছে আসে এবং বলে, বাবা, আমি স্বপ্নে দেখি আমাদের শহর বালুর নিচে ডুবে যাচ্ছে। বাবা তাকে উপহাস করে বলে, ছোট্ট ছেলে, তুমি কি জানো আমাদের শহরের শক্তি কত অসীম? এই কথায় শিশু হতাশ হয়, কিন্তু তার হৃদয় এখনও আল্লাহর প্রতি ভয় রাখে। নবী তাদের বারবার স্মরণ করাতেন যে শক্তি, প্রাচীর বা সম্পদ কোনো রকম রক্ষা দিতে পারবে না। কুরআনে এসেছে যে আল্লাহর আদেশ অগ্রাহ্য করে তার জন্য কোনো সাহায্য নেই। তবে তারা বিশ্বাস করতে চাইছিল না। তারা ভাবছিল তাদের নগরী চিরস্থায়ী এবং তাদের শক্তি অমোঘ। রাতের শেষ দিকে আল্লাহর এক অদৃশ্য হুকুম শহরের উপর নেমে আসে। বাতাসের সঙ্গে ধুলোর ঝড় আসে, কিন্তু মানুষরা তা শুধু মৃদু বাতাস হিসেবে দেখল। তারা বুঝতে পারল না যে এই ছোট্ট সংকেতই তাদের ধ্বংসের প্রাথমিক চিহ্ন। যারা আল্লাহর পথে ভয় পেয়েছিল তারা তাদের ঘর ও শহরের চারপাশে দোয়া শুরু করল। তারা জানত শুধুমাত্র আল্লাহর কাছে সুরক্ষা আছে। শহরের মানুষদের মধ্যে যারা অহংকারে মগ্ন ছিল তারা স্বাভাবিক জীবন চালিয়ে যাচ্ছিল, কিন্তু ধীরে ধীরে তারা অনুভব করতে শুরু করল যে কিছু অদৃশ্য শক্তি তাদের শহরের স্থিতিশীলতা ক্ষতিগ্রস্ত করছে। প্রাচীরের নিচে ভাঙন ধীরে ধীরে বড় হতে শুরু করল। নদীর কূপগুলি শুকিয়ে যেতে লাগল। তারা আতঙ্কিত হল, কিন্তু এখন আর নবীর বাণী গ্রহণ করতে তারা প্রস্তুত ছিল না।
সকালের প্রথম আলো নেমে আসে, কিন্তু বালুর শহরের মানুষরা শান্তিতে নেই। রাতের অদৃশ্য সংকেত তাদের হৃদয়ে ভীতি জাগিয়ে দিয়েছিল। যে মানুষরা নবীর বাণী মানেনি, তারা বুঝতে পারল তাদের শক্তি আর অহংকার একদিন কোনো কাজে আসবে না। কোরআনে এসেছে, আমরা আদ জাতিকে শাস্তি দিয়েছি কারণ তারা নবীর কথা অগ্রাহ্য করেছিল। আল্লাহ তাদের ওপর শাস্তি নেমে আনে। শহরের চারপাশে বালুর ঢেউ ধীরে ধীরে উঁচু হতে শুরু করল। প্রাচীর, প্রাসাদ, কূপ এবং সব কিছু তাদের অহংকারের প্রতীক হিসেবে ধ্বংস হতে লাগল।
যারা নবীর বাণী অনুসরণ করেছিল, তারা নিরাপদ স্থানগুলোতে অবস্থান করল এবং আল্লাহর প্রতি ভরসা রাখল। তাদের ঘর ও শহরের কিছু অংশ অক্ষত রইল, যা আল্লাহর দিক নির্দেশনা ও রহমতের প্রতীক। শহরের মানুষের মধ্যে যারা বিশ্বাসী ছিল না, তারা আতঙ্কে ধ্বংসপ্রাপ্ত স্থাপনাগুলোর মাঝে দৌড়তে লাগল। তারা চেষ্টা করল নিজের শক্তি দিয়ে বাঁচতে, কিন্তু কোরআনে যেমন বলা হয়েছে, যা আল্লাহর আদেশ অগ্রাহ্য করে তার জন্য কোনো সাহায্য নেই। তাদের পাথর ও কাঠের প্রাচীর কোনো সুরক্ষা দিতে পারল না। আল্লাহ ধীরে ধীরে শহরকে বালুর নিচে ঢেকে দিল। কূপগুলো শুকিয়ে গেল, নদী শুকিয়ে বালুতে মিলিয়ে গেল। বাতাসে কাঁপন, আকাশে অদ্ভুত শব্দ, যেন সৃষ্টির সব কিছু তাদের অহংকারকে সতর্ক করছে। নবীর বাণী যারা মানেছিল, তারা জানত সব কিছু আল্লাহর ইচ্ছায় ঘটছে, আর তাদের হৃদয় শান্ত ছিল। শহরের মানুষরা ধ্বংসের আগে আল্লাহর দিকে মুখ ফিরাতে চেয়েছিল, কিন্তু তখন আর খুব দেরি হয়ে গেছে। তাদের চোখে অশ্রু, কিন্তু হৃদয় কঠিন। তারা বুঝতে পারল যে তাদের অহংকারই তাদের বিনাশের কারণ। কোরআনে এসেছে, তাদের শহর তাদের উপর ভেসে গেল, তাদের শক্তি কিছুই রক্ষা করতে পারল না। যারা নবীর বাণী অনুসরণ করেছিল, তারা বালুর ঢেউ থেকে নিরাপদে পালাতে সক্ষম হল। তারা দেখল কিভাবে আল্লাহ শাস্তি দেন, কিন্তু নিজের প্রতি বিশ্বাসী ও ইমানদারদের রক্ষা করেন। এই দৃশ্য তাদের হৃদয়ে গভীর শিক্ষাদান করল। তারা জানল, অহংকার, দমননীতি এবং আল্লাহর কথার অবহেলা চূড়ান্ত ধ্বংসের কারণ। এইভাবে শহর ধীরে ধীরে বালুর নিচে ডুবে গেল। যারা আল্লাহর পথে ছিল, তারা বেঁচে থেকে অন্যদের জন্য সতর্কবার্তা হয়ে উঠল। তারা জানত, আল্লাহর নির্দেশ, নবীর বাণী এবং ভয়ভীতি একমাত্র সুরক্ষা। যারা এগুলো অগ্রাহ্য করেছিল, তারা চিরকাল শাস্তির অংশ হয়ে গেল।
বেঁচে যাওয়া মানুষরা দেখল কিভাবে আল্লাহ শাস্তি দেন এবং কিভাবে তিনি তার বান্দাদের রক্ষা করেন। কোরআনে এসেছে, আমরা যে শহরগুলোকে ধ্বংস করেছি, সেখানে যারা ভয় পেয়েছিল এবং নবীর কথা মেনে চলেছিল, তাদেরকেই রক্ষা করেছি। এই সত্য তাদের হৃদয়ে গভীর প্রভাব ফেলল। তারা বুঝতে পারল যে আল্লাহর নিকট বিশ্বাস ও ভয়ই একমাত্র সুরক্ষা। ধ্বংসের পর বেঁচে থাকা মানুষরা শহরের ধ্বংসাবশেষের মধ্য দিয়ে চলতে শুরু করল। তারা দেখল কিভাবে তাদের অহংকার এবং অবিশ্বাস তাদের ক্ষতি করেছিল। পাথর, কাঠ এবং ধুলোর নিচে বহু স্মৃতি চাপা পড়ে আছে। তারা চোখে অশ্রু, কিন্তু হৃদয় থেকে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছিল। তারা জানল, এই ধ্বংস শুধু শাস্তি নয়, বরং শিক্ষা। একজন বৃদ্ধ তাদের মনে করাল, আমাদের পূর্বপুরুষরা শক্তিশালী ছিল, কিন্তু তারা নবীর বাণী উপেক্ষা করেছিল। আমাদের শিক্ষা নিতে হবে যেন আমরা আবার এই ভুল না করি।
বেঁচে থাকা মানুষরা তার কথা শুনে গভীরভাবে অনুশোচনা করল। তারা কোরআনের আয়াত পড়ল এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করল। শহরের ধ্বংসের দৃশ্য তাদের মনে করিয়ে দিল যে পৃথিবীতে যা কিছু আছে তা আল্লাহর দান, সম্পদ, শক্তি এবং প্রাচীর সবই অস্থায়ী। কোরআনে এসেছে, যে আল্লাহর পথ অগ্রাহ্য করে তার জন্য কোনো নিরাপত্তা নেই, আর যে আল্লাহর পথ মানে তার জন্য রক্ষা আছে। এই বাণী তাদের জীবনচর্যার মূল শিক্ষা হয়ে দাঁড়াল। ধ্বংসাবশেষের মধ্যে তারা নবীর বাণী অনুসরণ করল। তারা নামাজে দাঁড়াল, আল্লাহর কাছে দোয়া করল এবং মনে করল যে অহংকার, দম্ভ এবং আল্লাহর নির্দেশ অগ্রাহ্য করা বিপদের কারণ। তারা জানল আল্লাহ সৎ বান্দাদের রক্ষা করেন, কিন্তু অবিশ্বাসীদের শাস্তি দেন। এইভাবে বেঁচে থাকা মানুষরা তাদের নতুন জীবন শুরু করল। তারা গ্রামের চারপাশে ছোট ছোট বসতি তৈরি করল, কিন্তু নিজেদের মনে গভীর শিক্ষা রাখল। তারা নবীর বাণী অনুযায়ী আল্লাহর প্রতি ভয়, কৃতজ্ঞতা এবং বিনয় চর্চা করল। তারা জানল কোন দিক থেকে বিপদ আসতে পারে এবং কিভাবে আল্লাহর সাহায্যে তা প্রতিরোধ করা যায়। এইভাবে ধ্বংসপ্রাপ্ত শহরের ধুলোর মধ্যেও তারা আল্লাহর রহমত খুঁজে পেয়েছিল।